আমাদের নোয়াখালীর প্রধান শহর মাইজদী। আমরা অনেকেই চাই মাইজদীতে আমাদের একটা স্থায়ী বাসস্থান হোক। আর এই লক্ষ্য অর্জনে মাইজদীর ইসলামিয়া রোডের পাশে Adnan properties limited তৈরি করছে টুইন টাওয়ার নোয়াখালী, যেখানে আধুনিক নির্মাণশৈলীতে নির্মিত হচ্ছে নোয়াখালীর সবচেয়ে বড় আবাসিক ভবন। নোয়াখালীর মানুষ যারা দেশে ও প্রবাসে আছেন, আপনিও ও আপনার পরিবার হয়ে যেতে পারেন টুইন টাওয়ার নোয়াখালীতে ফ্ল্যাটের মালিক। Adnan properties limited উন্নত মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করে গুণগত মান ও সেফটি নিশ্চিত করে আপনাদের জন্য টুইন টাওয়ার নোয়াখালী নির্মাণ করছে। প্রবাসী ভাইদের মাইজদীতে বসবাসের জন্য এটা হতে পারে দারুণ এক সুযোগ।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, বর্তমানে আদনান প্রপার্টিজ লিমিটেডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাইটগুলো ভিজিট করার জন্য। বর্তমানে সবচেয়ে বড় প্রজেক্ট যেটা নোয়াখালীতে, টুইন টাওয়ার নোয়াখালীতে আবাসিক ভবন হচ্ছে, সেখানে প্রায় আপনার 100 প্লাস ফ্ল্যাট হবে, 55 ডিসিমিলের উপরে। আপনারা ইনশাল্লাহ এই প্রজেক্টটা ভিজিট করবেন।
টুইন টাওয়ার নোয়াখালী সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।